আমার সাথে দুই থেকে তিন বছর থেকে কথা হয় ফোনে, দেখা হয় নাই।
নাম কি?
আবু তালেব নাম, বিএনপির সেক্রেটারি উনি। আমি এটুকুই ওনার কাছে পরিচয় নিয়েছিলাম এবং তারপরে উনি আমাকে আসতে বলে একদিন আসে, আমি চলন্ত পথে দেখছিলাম, পুরো ফেস দেখিনি। আর আজকে আসে আমি ওনার সাথে দেখা করতে চাইছি, দেখা করতে বলছে। তারপরে উনি আমাকে বলছে যে আমার এক ভাবির বাসায় বসে আমি চা কফি খাবো। চা কফি খাইতে যায় ওনারা চার পাঁচজন মিলে, উনি একাই আমাকে কাজ করছে, আরও চার পাঁচজন করতে চাইছিল। আমি ওনার কাছ থেকে ছুটে কাটে আসছি। আসার পরে আমার এক ভাইয়া ফোন করে আমি এখানে হাসপাতালে ভর্তি হয়েছি। এই পর্যন্ত বিচার চাচ্ছি।
একটু বলে ভালো হয় এই বিষয়টা।
আপনি কি করেন আর আপনাকে ধর্ষণ করছেন না কি করছে সেটা একটু বলুন।
হ্যাঁ, আমাকে ধর্ষণ করছে সে জোর জাপ করে।
কয়জনে?
কে কে করছে?
উনি একাই, আবু তালেব একাই করছে এটা।
আরো কেউ উপস্থিত ছিল?
ওনারা ছিল, আমার কাছে থাকতে চাইছিল, ধর্ষণ করতে চাইছিল, আমি করতে দিইনি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বীরগঞ্জ।